হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট নিতা। কেমন আছো তোমরা সবাই? চলো আজকের ক্লাসটা একটু ঘুরে দেখাই। তো এটা আমার নিউ ব্যাচ, যেটা দুদিন আগে স্টার্ট হয়েছে। তো আজকে ওদের ডে 3। তো চলো ওরা কি করছে একটু দেখে নেওয়া যাক। ওদের আজকে দেখানো হয়েছে বর্ডার লাইন। তো ওরা খুব মনোযোগ সহকারে কাজ করছে, আর বর্ডার লাইন হাতটাও সেট হবে, ফিনিশিংটাও বেটার হবে, যথেষ্ট ভালো কাজ করছে। সাথে আজকে তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। অনেকে জিজ্ঞেস করছো ব্রাইডাল মেহেন্দির স্টার্টিং প্রাইস কত। এখন দেখো, স্টার্টিং প্রাইস সব জায়গায় সমান হয় না। যেমন আমি চাকদাতে থাকি, চাকদা, কল্যাণী, রানাঘাট, এখানে যে স্টার্টিং প্রাইসে কাজ করব, স্বাভাবিক ব্যাপার যখন আমি কলকাতার সাইড চলে যাব, মুর্শিদাবাদ সাইড চলে যাব বা হুগলি সাইড চলে যাব, স্বাভাবিক আমার ট্রাভেল চার্জটাও অনেক বেশি পড়ছে। যেখানে আমি একটা দিনে দুটো বা তিনটে ব্রাইডাল করব, সেখানে আমি একটা ব্রাইড করব, তো সেক্ষেত্রে চার্জেসটা একটু বেশি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। বুকিং করতে চাইলে সবার ফার্স্ট আমাকে লোকেশন আর ডেটটা জানাবে, কারণ কি ওই ডেটে আমি অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানা সবার প্রথম দরকার। আর ওই লোকেশনে আমি যেতে পারবো কিনা, গিয়ে আসতে পারবো কিনা, তো সেটা অতি আবশ্যক আমাকে সবার ফার্স্ট তোমরা মেনশন করবে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের কী কী কোয়ারিজ আছে সেটা জানিও, নেক্সট ভিডিওতে রিপ্লাই করব।